গেল কয়েকদিন আগে যখন ভারতে সফররত মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাভার তিনি একটা মন্তব্য করলেন বাংলাদেশ নিয়ে তখন বিশ্বটাকে আমরা আসলে ওইভাবে সিরিয়াস নেই নেই আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করেছি এটা নিয়ে কথা বলেছি তুলসী গ্যাভার্ডের আহ চোদ্দ গোষ্ঠী মোটামুটি আমরা উদ্ধার করেছি এই বিষয়টা আসলে দেশের জন্য কতটা ইমফ্যাক্টেড বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোনো রাষ্ট্রের পিছনে লাগে মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যমগুলো যদি কোন রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করা শুরু করে দেন পরিণতি সবসময় খারাপের দিকে যায় কিছু তো আছে মিল একবারে যে শতভাগ বিষয়টা না যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক যে প্রতিবেদন আসছে এক থেকে দুই পার্সেন্ট সত্যতা আছে আর ওইটাকে মার্কিন যুক্তরাষ্ট্র বড় আকারে দেখানোর চেষ্টা করছে যদিও এটা নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে অলরেডি প্রতিবাদ জানানো হয়েছে সম্প্রতি যুক্তরাষ্ট্রের দ্য নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশে নতুন করে গড়ে উঠেছে সুযোগ খুঁজছে বাংলাদেশ নতুন করে গড়ে উঠছে আর সেখানে ইসলামী কট্টরপন্থীরা সুযোগ খুঁজছে এই শিরোনামে একটা প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যম দ্য নিউ ইয়র্ক টাইমস খুবই পপুলার এবং এই পত্রিকাটা বিশ্বের নামি দামি বাঘা বাঘা যে রাষ্ট্রগুলো আছে তাদের রাষ্ট্রপ্রধানরা এই নিউজগুলা পড়ে আর এটা নিয়ে আমাদের সরকারের পক্ষ থেকে আপনার কি বলা যে বিভ্রান্তিকর এবং একপক্ষীয় বলে প্রতিবেদন বলা হয়েছে আপনার প্রবন্ধটা যদি খুবই গুরুত্বপূর্ণ আপনার কিছু আমরা জিনিস দেখি সেখানে লিখছে বাংলাদেশের অগ্রগতি এবং চ্যালেঞ্জের বাস্তবতা আমাদের সরকার বলছে প্রবন্ধটিতে কিছু ধর্মীয় উত্তেজনার ঘটনা এবং রক্ষণশীল আন্দোলনের কথা বলা হয়েছে কিন্তু এর বিপরীতে দেশের সামগ্রিক উন্নয়ন সমাজের অগ্রগতির দিক থেকে তারা আপনার এখানে সামনে নিয়ে আসেনি আর আরেকটা ভুল তথ্য হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস চরমপন্থী শক্তির বিরুদ্ধে কঠোর অবস্থান নেন মানে নিউ বলছে যে তিনি এই শক্তিটাকে দাঁড়ানোর সুযোগ করে দিচ্ছেন বাদ সরকার বলছে যে এটা সম্পূর্ণ বিভ্রান্তিকর এবং দীর্ঘদিনের নারী ক্ষমতানার কাজকে অস্বীকার করে সব সময় নারীর ক্ষমতানের পক্ষে দাঁড়িয়েছেন গ্রামীণ ব্যাংক এবং তার কেরিয়ার জুড়ে নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য কাজ করেছেন এবং বাংলাদেশের ধর্মীয় সহিংসতা হিসাবে যে চিত্র সেই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সেটাও বিভ্রান্তিকর হিসাবে সরকার বলছে যে রাজনৈতিক দলগুলো এটা কিন্তু আমরা জানি দেখেন এই দেশে ধর্মীয় যে ঘটনাগুলো ঘটে ম্যাক্সিমাম সময় এটা পলিটিক্যাল আওয়ামী লীগের আমলে আলেমারা বা যারা আলেমার মধ্যেও যারা রাজনীতি করতেন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেন বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলতেন তাদেরকে ধরা হয়েছে যারা নর্মাল ওয়াজ মাহফিল করেছেন এদেরকে কিন্তু ধরে নাই যারা নিজেদের রাজনৈতিক দলকে পারপাস করতেন সার্ভ করতেন তারাই কিন্তু পাঠে পড়ছে আবার এখনো দেখেন এই আমলে আইসো তো টুকিটাকে আমরা দেখছি মানে মোট কথা তাদের এই প্রতিবেদনটাতে বাংলাদেশের যে প্রেক্ষাপট এটাকে হান্ড্রেড পার্সেন্ট ভুলভাবে আমার কাছে মনে হয় যে নিজের কাছেও মনে হয়েছে টোটাল প্রতিবেদনটাতে বাংলাদেশকে নিয়ে একটা মিসলিড করা আর এখানে আমরা হয়েছে দেখি যে আপনার তাদের মধ্যে আরো কিছু গুরুত্বপূর্ণ অংশ দেখেন এটা আমার কাছে মনে হচ্ছে যে বিশাল একটা গল্প ইতিহাস তারা তুলে ধরেছে যেটা সম্পর্কে বাংলাদেশের প্রেক্ষাপটের এক থেকে দুই পার্সেন্ট মিল আছে কিন্তু তারা শতভাগ সামগ্রিক চিত্রটা এটা দেখিয়েছে এখন ইফেক্ট কি হইতে পারে যে ইফেক্টটা হতে পারে বাংলাদেশ সম্পর্কে ইসলাম জিনিসটা এখানে ঢুকাই দেওয়া হবে ট্রাম্প সরকার আসার পর আপনি দেখেন বেশ কিছু কয়েকটা সিকিউরিটি ইস্যু অলরেডি কার্যকর করা হয়েছে বাংলাদেশ এখানে বাদ গেছে কিন্তু এই প্রতিবেদনগুলো ট্রাম্পের দৃষ্টিকে বাংলাদেশের দিকে একটা কট্টরপন্থী রাষ্ট্র হিসেবেই আসলে মানে একটা ম্যান্ডারি তৈরি করতে ভূমিকা রাখবে রেজাল্ট স্যাংশন আসতে পারে ভিসা জটিলতা আসতে পারে এখানে বিনিয়োগের ইস্যুটা কমে যেতে পারে নানান ধরনের ঝক্কি জামেলা কিন্তু সরকারকে পোহাতে হবে আর এই মুহূর্তে ডক্টর ইউনুসের সরকারের জন্য যেখানে বৈশ্বিক সমর্থন প্রয়োজন সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ভূমিকা ওনাকেও বিপদে ফেলবে যদি সরকার এটা প্রতিবাদ জানিয়েছে বাট কতটুকু আমেরিকাটাকে আমলে নেবে কারণ তাদের গোয়েন্দা প্রধান এসে বলছে ভারতে বসে আপনাদের কথাগুলো নিশ্চয়ই খেয়াল আছে বাট এই প্রতিবেদনটা আমি আপনাদের সামনে ওইভাবে আনলাম না কারণ এটা অর্ধেক পড়লে অনেকে কবেন ভাই এটা সঠিক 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 কেউ বলবেন ভুল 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 বাট আমার পয়েন্ট অফ ভিউতে যখন বাংলাদেশ নিয়ে কোনো প্রতিবেদন হয় আমি সেই প্রতিবেদনের পক্ষে অবশ্যই এটার বিপরীত অবস্থান করি দেশের পক্ষে আমার অবস্থান